হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নতুন পার্সেল নিয়ে। এটি আমি আগেই আনবক্স করে ফেলেছি, কারণ এটার পিছনে আমার অ্যাড্রেস এমনভাবে দেওয়া ছিল যে সেটা খুলতে গিয়ে এটা আনবক্স হয়ে গিয়েছে। তো যাই হোক, এই পার্সেলটি আমি অর্ডার করেছি অন্তিক অ্যানিমেটেড স্টুডিওস থেকে। আপনারা সবাই অন্তিক মাহমুদকে চিনেন, তিনি অনেক জনপ্রিয় একজন ইউটিউবার, একজন কার্টুনিস্ট এবং অ্যানিমেটর। তো ওনার অ্যাপ্লিকেশন থেকে এটা আমি অর্ডার করেছি। এটা হলো নোমান সিক্স পয়েন্ট ওয়ান, ওনার নতুন কমিক। এটা কি? এটা মেবি এটার সাথে ইনক্লুডেড, সরি। এই যে এটা হলো কমিকটা, বাবল র্যাপিং করা, নোমান সিক্স পয়েন্ট ওয়ান, একদম নতুন ঝকঝকে। এটা সরিয়ে ফেলি, এটার কোনো কাজ নেই এখন। Noman six point six point one six point one hashtag six point one. তো এটা আমরা খুলি। ওয়াও, শুরুতেই গিফট আইটেম, একটা স্টিকার, একটা পোস্টকার্ড। এটা কাজী মারুফুর রহমানের করা, আমি ড্যাম শিওর কাজী মারুফুর রহমান করা। অন্তিক মাহমুদের সাইনও আছে। ওয়াও। তো এটা নোমান সিক্স পয়েন্ট ওয়ান, এর আগের সবগুলোই আমার কাছে আছে। আর হ্যাঁ, সরি, আমি ওইগুলো রিভিউ করতে পারিনি, শীঘ্রই করব। আমি বলেছি যে এই বছর শেষ হতে যতদিন আছে ততদিন আমি আমার পুরো কালেকশন শেষ করে ফেলার চেষ্টা করব যদি পারি। অনেক বড় কালেকশন ভাই, আমার বাসায় জায়গা হচ্ছে না এত কমিক রাখার, একটা মানে কি বলবো, রাখার জায়গা নেই, এমন এক অবস্থা। তো এটা হলো নোমান সিক্স পয়েন্ট ওয়ান, এটা চব্বিশ পেজের একটা কমিক। এর দাম নিয়ে ফুললি কালার, ভেতরে দেখাচ্ছি না, স্পয়লার হয়ে যাবে, ভেতরে স্পয়লার হয়ে যাবে। তো ফুললি কালার একটা কমিক, একশো পঞ্চান্ন টাকা। তো এটা পরে রিভিউ দিতে হবে, এর আগেরগুলোও রিভিউ দেইনি। তো শুরু করতে হবে নোমান এক থেকে, একদম শুরু থেকে, নোমান এক থেকে সবগুলো রিভিউ দেওয়ার পরে তারপরে এটা রিভিউ দিতে হবে, এমন এক অবস্থা এখন। তো এটা লাস্টে দেখছি যে ফামতিক গোল, এখানে একটা আজই হয়ে যান ফামতিক গোল, মেবি একটা মেম্বারশিপ আছে। তো যারা যারা অন্তিক মাহমুদের ফ্যান, যারা যারা নোমান কমিক্স ও ওনার অন্যান্য সিরিজের ফ্যান, তারা এখান থেকে এটা স্ক্যান করে মেবি গোল্ড মেম্বারশিপ নিতে পারেন। তো আমারও নিতে হবে, কারণ আমি ওনার সব কমিকই কালেক্ট করি। তো পরবর্তী কমিকগুলো যেন আমি হ্যাসেল ফ্রিভাবে পেয়ে যাই, তার জন্য আমি এটা মেম্বারশিপটা নিব আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে ভিডিওটি দেখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন আপনার কোনো কমিক প্রেমী বন্ধুর কাছে কিংবা কোনো কমিক গ্রুপে। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো আনটিল then, good bye.